আগো খালা, আপনি জিয়ানে আছেন, কিন্তু আল্লাহর তরফে চইলা যান। মাগো খালা, আজকে মানুষ যে তুগুন দেখছি, আর ইগুনের যে ক্ষোভ আমনের প্রতি, আমনেরে না জানি কাছে পাইলে এরা কি যে করিব। আর এক একজনের ক্ষোভের বহির্প্রকাশ যদি আপনি শুনতেন অথবা দেখতেন, বিশ্বাস করেন খালা, আপনারে কিছুই করা লাগবে না, আপনি এমনিতেই স্ট্রোক করে মরি যাইবেন। এদের ক্ষোভের বহির্প্রকাশ আর এদের ভাষা, ক্ষোভের ভাষা, মাগো, মনে হয় যেন পিস্তল আর কি কেজা লাগে। আপনার প্রতি তাদের ক্ষোভের বহির্প্রকাশ এর থেকে আরো বেশি ধারালো। আর খালা, আপনারে সুন্দর করে একটা কথা কই, বিশ্বাস করেন, আপনি আমারে ভুল বুঝবেন না খালা, আপনি টাস করে ইনতে নামি যান, নাইমা আস্তে করে সাইড লই এলেন। বিশ্বাস করেন, এদের অবস্থা আজকে দেইখা মানে কি কইতাম, আমি ভয় পেয়ে গেছি। আপনার লাগে আমার খুব করুণ হইতে আছে খালা। আপনি অন্তত নিজের বাঁচার লাগে হইল এনতে সইরা যান, সইরা যান, আগো খালা সইরা যান, এতবার কইছি। অন্তত এই বইনপুটটার কথা অন্তত শুনেন একটু।